সামনেই রয়েছে দুর্গা উৎসব এবং হাতে গোনা কয়েকদিন তারপরে রয়েছে বিশ্বকর্মা পুজো। অর্থাৎ বিশ্বকর্মা পুজো এবং দুর্গা উৎসব দিয়ে যেহেতু উৎসব মরশুম শুরু হচ্ছে, তাই তার আগে কিন্তু রাজ্য জুড়ে একটা নিরাপত্তা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। উৎসবের মধ্যেও বা উৎসবের ঠিক আগ মুহূর্তেও চুরি, ছিনতাই, ডাকাতির মতো ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আর তাতেই আশঙ্কা এবং নিরাপত্তা সব থেকে বড় প্রশ্নচিহ্ন। আবারও কিন্তু মনুঘাট থেকে একই অভিযোগ উঠে এসেছে, মনুঘাটে দুঃসাহসিক ডাকাতি, আতঙ্কে সাব্রুমের ভারত বাংলা সীমান্ত সংলগ্ন এলাকার মানুষজন। সাব্রুম মহকুমা মনুঘাটের ইন্দিরানগর এক নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় শুক্রবার গভীর রাতে এক দুঃসাহসিক ঘটনা ঘটে যায়। রাত আনুমানিক আড়াইটা নাগাদ ভবতোষ দাসের বাড়িতে ডাকাতের দল হানা দেয় বলে অভিযোগ। পরিবারের সদস্যরা তখন গভীর ঘুমে। হঠাৎ বাড়ির মালিকের ছেলে দেখতে পান যে কেউ একজন দুর্বৃত্তরা বাড়িতে প্রবেশ করছে। কাপড় দিয়ে মুখ বেঁধে হাতে ইট পাটকেল নিয়ে সজোরে তারা আসছিল এবং সজোরে মাথায় আঘাত করছিল। একাধিক ব্যক্তি মিলে তাদের উপর চড়াও হয়, এমনটাই অভিযোগ। তবে অচেতন অবস্থায় মাটিতে ফেলে রেখে সে দুষ্কৃতীরা, সেই ডাকাতের দল পালিয়ে যায় বলে অভিযোগ। আহত যুবক চিৎকার করলে ঘর থেকে ছুটে আসেন তার বাবা ভবতোষ দাস, কিন্তু চারিদিকে তল্লাশি করার পরেও এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেফতার করা যায়নি। অর্থাৎ বাড়ির মালিকের ছেলে প্রাকৃতিক কাজ করতে গিয়ে যখন বাড়ি থেকে ঘর থেকে সে বেরোয় তখনই কিন্তু সে দেখতে পায় মুখে কালো কাপড় বাঁধা বেশ কয়েকজন সামনের দিকে এগিয়ে আসছে এবং বাড়ির মালিকের ছেলেকে দেখতে পেয়েই কিন্তু সঙ্গে সঙ্গে ইট পাটকেল দিয়ে তাকে মারা হয় এবং বেশ কিছু জিনিস সেখান থেকে নিয়ে যায় বলেও অভিযোগ করছেন বাড়ির মালিক। তবে কি অভিযোগ তাদের শোনাবো একবার।
তখন ঘরে ঢুকছে, মেজোগা পায়খানা যাইতো, এই পায়খানাত গেছে, বাচ্চা ইয়া লগে আসলে হিয়া ধারা রয়েছে। ইয়া যখন ঘরে ঢুকছে, হিতির মা জিজ্ঞাসা করে দেন এই বাইরে কোন আছে? ও কাকুরা আছে, মনে করছে হিতি মনে করছে কাকুরা আছে। এইখানে তো কাকুরা টাকুরা কেউ নাই। হিতির বাপ লেফটিনে গেছে, লেফটিন তুন যাইতে লাইটিয়া খোলা ছিল, জ্বলছিল। এর পরে আবার সময় দেখে দেন লাইট বন্ধ। তা হেতে মনে করছে দেন লাইটিয়া কারেন্ট গেছে বলে। তারপরে এই হের পরে হাতে নিয়ন্ত্রণ দ্বারা ধাই দখরি আই হাতের হিয়ানে এই ইয়া করছে, চোখ মুখ বান্ধি গেছে, চোখ মুখ বান্ধি তারপরে হাতের মারছে, মারে মাথার দিয়ে বাগিয়েছে, বুকে এই বুসি মারছে। হাতে এবারে সেগুনে আয়জন দরজা খুলি বাইরেছি, আর হাতে দায়িত্ব করি এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্ত হয়ে রয়েছে। আমি বাইরে গোটা
আপনারা শুনলেন বাড়ির মালিকের বক্তব্য। সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য, পুলিশ এবং বিএসএফ এর ভূমিকায় ক্ষোভ। অভিযোগ রয়েছে যে এই এলাকায় প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটছে এবং গতকাল আরো এক দুঃসাহসিক ঘটনা যে ডাকাতের দলের হানা, কিন্তু সেই জায়গায় কোথায় রয়েছে পুলিশ এবং পুলিশের কোথায় রয়েছে টহলদারি? কারণ এইভাবে যদি চুরি ছিনতাই বা ডাকাতের দল হানা দেয় তবে সে জায়গায় পুলিশ কেন? মূল মাস্টারমাইন্ড তো দূরের কথা, তাদের সাঙ্গপাঙ্গদেরকেও গ্রেফতার করতে পারছে না। এবার যে ঘটনা, যে দুঃসাহসিক ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ কাউকে গ্রেফতার করতে পারে কিনা সেটাই দেখার, নাকি আবারও গা ঢাকা দেয় এই সমস্ত দুষ্কৃতীরা এবং অন্যান্য জায়গায় এই ধরনের কার্যকলাপ চালায় সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।